ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। রাতের এই অন্ধকার, দিনের ওই আলো, কেন যে লাগে আমার তোমাকে এত ভালো। কথা ছিল দেখা হবে, দেখা হলো না। মনে কত কথা ছিল বলা হলো না। ভালো লাগে আকাশের তারা গুনতে ভালো লাগে, বসে বসে তোমার কথা শুনতে ভালো লাগে। ভালো লাগে তোমার ছবি আঁকতে ভালো লাগে, তোমাকে আমার বুকের মাঝে রাখতে ভালো লাগে। হারিয়ে গেছে অনেক কিছু সকাল থেকে রাত, হারিয়ে গেছে পাশাপাশি আঁকড়ে ধরা হাত, হারিয়ে গেছে প্রথম প্রেম টুকরো হওয়া মন, চলতে চলতে হারিয়ে গেছে বন্ধু কতজন। কিছু কষ্ট এত কঠিন যায় না সহ্য করা, কিছু ব্যথা এত অসীম যায় না বুকে ধরা, আর কিছু মানুষ এত আপন হারিয়ে গেলেও যায় না কখনো ভোলা, যায় না কখনো ভোলা।